হ্যালো বন্ধুরা, তো আপনারা যারা শখের বসে ডিএসএলআর ক্যামেরা কিনতে চান ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য, বাজেটটা কিন্তু একদমই অল্প। তো অল্প বাজেটের মধ্যে কিন্তু আমরা ক্যামেরা বিক্রি ডট কমে কিন্তু উইন্টার সিজনে কিন্তু দিচ্ছি শখের ডিএসএলআর ক্যামেরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাননের সেভেন হান্ড্রেড ডি, যেটাকে বলা হয় জাতীয় বডি বাংলাদেশের সেভেন হান্ড্রেড। এটা কিন্তু টাচ ডিসপ্লে, রোটেটেবল ডিসপ্লে এবং এটা থেকে মাইক্রোফোন কিন্তু আপনি সাপোর্ট করে ভিডিও রেকর্ডিং করতে পারবেন অনায়াসে। তো এর সঙ্গে কিন্তু আমার কাছে আছে ক্যাননের পঞ্চান্ন বাই আড়াইশো ইমেজ স্টেবিলাইজার কিন্তু একটা জুম লেন্স, এবং এটাতে আছে কিন্তু আপনাদের হচ্ছে ভিডিও এবং ছবি তোলার সুযোগ। আর লেন্সটাতে আপনি ইমেজ স্টেবিলাইজার আছে এবং এটাতে দূর থেকে কাছ থেকে সব অ্যাঙ্গেলে ছবি এবং ভিডিও করতে পারবেন। তো ক্যাননের জাতীয় বডি এবং পঞ্চান্ন আড়াইশো এই জুম লেন্স সহ কিন্তু আজকে দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু ক্যাননের জাতীয় বডি অফার। তো যারা আমার ভিডিও থেকে দূর দূরান্ত থেকে কুরিয়ার যোগে নিতে চাচ্ছেন ডিএসএলআর ক্যামেরা, তাদের জন্য কিন্তু পাঁচশো টাকা আছে ডিসকাউন্ট। এর সঙ্গে পেয়ে যাবেন five years service warranty, five years shutter replay guarantee এবং টোয়েন্টি টেনে কিন্তু পার্টিকুলার গ্যারান্টি পেয়ে যাবেন সেভেন হান্ড্রেড ডি বডিতে। প্রতিটা বডিতে কিন্তু আমরা অথেন্টিক, কোনো কালার করা কোনো রং করা বডি আমরা কিন্তু কাস্টমারকে বিক্রি করি না। আমাদের পেছনে কিন্তু ফোন নাম্বার আছে, ফোন নাম্বার কিন্তু ফোন করলে কিন্তু ভিডিও কলে দেখতে পারেন হোয়াটসঅ্যাপে এবং নিতে পারেন চেক অ্যান্ড কন্ডিশনে চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি। এবং আসতে পারেন আমাদের সব ঠিকানা পাবনাতে, এটা হচ্ছে মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং মল, লিফটের চতুর্থতলা আসলে পেয়ে যাবেন ক্যামেরা বিক্রি ডট কম। আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বিশ্বস্ততার সাথে কিন্তু কাস্টমারদের হাতে তুলে দিচ্ছি তাদের শখের ডিএসএলআর ক্যামেরা। আপনারা নিতে পারেন আমাদের শখের ডিএসএলআর ক্যামেরা সব থেকে আপনার শখের গিয়ারটি। তো আসুন আমাদের শপ এবং অনলাইনে অর্ডার করুন এবং চলে যাবে আপনারা বরাবর আপনার শখের ডিএসএলআর ক্যামেরা। ধন্যবাদ।